আজকে নিজেকে না বড্ড অসহায় মনে হচ্ছে। আজকে খুবই খুবই আমি হ্যাপি ছিলাম, ভেবেছিলাম ভালোভাবে ব্লগ শুরু করব, কিন্তু বিশ্বাস করো আজকে আমার ভীষণ কষ্ট হচ্ছে। মনে হচ্ছে আমার নিজেকে, মনে হচ্ছে আমি সব কিছু হারিয়ে ফেলেছি। নিজেকে বড্ড অসহায় মনে হচ্ছে। কেন জানো? কেন আমার জীবনে সবথেকে দামি যে মানুষটা, সবথেকে যাকে আমি নিজের থেকেও বেশি ভালোবেসেছিলাম, আমার সোনু, সে আমার জীবনে আর নেই। সে আমার কাছ থেকে চলে গেছে। ভগবান কেন এমন করে তোমরা বলতে পারবে? কাছের মানুষগুলোকে কেন কেড়ে নেয়, যাকে ছাড়া আমি একটা সেকেন্ডও বাঁচতে পারতাম না। মানে সেকেন্ডে সেকেন্ডে মনে পড়ে ওর কথা, কিন্তু আমি চাই যে একটুখানি ভুলে থাকতে, কিন্তু না, আজকে আবার সেই মানে মনে পড়লো। আর বিশ্বাস করো আমি বড্ড অসহায়, তোমরা ছাড়া আমার কেউ নেই, আমার কোনো কেউ নেই যে আমার কষ্ট হলে আমি তাদের কাছে বলবো, আমার কষ্টগুলো আমি শেয়ার করব, আমার মনটা হালকা করব, কেউ নেই। আর বর তো আছেই, দেখো তার সঙ্গে কত কথা শেয়ার করবো বলো। আমার কষ্ট দেখলে তারও তো কষ্ট হবে, তাকে কত কথা বলা যায়। সেও তো বাইরে কাজ করে, তাকে তো এত কথা বলা যায় না। তাই তোমাদের সঙ্গেই একমাত্র আমি সব কথা শেয়ার করি। এই যে দেখো আজকে সকালে ঘুম থেকে উঠেছি, উঠে দেখছি যে আকাশ আজকে সমস্ত কাজ করে দিচ্ছে আমার। ও সবসময়, ও ভীষণ ভালো, ভীষণ ভালো। আমার বাবা মা আমার জন্য যা করেনি ও আমার জন্য তাই করে, বিশ্বাস করো তোমরা। বলে নাকি বিয়ের পর মা কিন্তু মায়ের মাই হয়, সে জানি মা মাই হয়। বিয়ের পরে কিন্তু এরকম আবদার কেউ শুনবে না, কেউ কোনো আবদার রাখবে না, জেদ পূরণ করবে না। কিন্তু বিশ্বাস করো, এই যে দেখো আমি খেলা করি, আমি কিন্তু ভীষণ ভালো আছি। আর ও কিন্তু আমার সমস্ত ঘরের কাজ সব কিছু করে দেয়। তো সকালবেলা খাটটা ভেঙে গেছে, ঘরটা গোছাচ্ছিলো, সেই সময় খাট ভেঙে গেছে। আর আজকে না আকাশ ঘর গোছাতে গোছাতে আমার জামা কাপড় গোছাচ্ছিলো, সেই সময় আমার সোনু মানে আমার সোনা বাবার ছবি মানে ফটো বের করেছিল ফাইল থেকে। তো ওর ফটোটা দেখে আমার ভীষণ মন খারাপ করছে। আর আমার মানে সবাই, আমার সবথেকে কাছের যে মানুষগুলো, সেই মানুষগুলো আমার জীবনে আর নেই, তারা হারিয়ে গেছে আমার জীবন থেকে। আর আমি খুবই খুবই ভাগ্যবান, মানে আমি হয়তো শ্বশুরবাড়ি কাউকে হয়তো ভালোভাবে পাইনি, কিন্তু আমার বর হচ্ছে কি ভীষণ ভালো। আমি মানে খুবই নিজেকে মনে করি যে না, আমি একজন বর পেয়েছি যে কিনা আমাকে ভীষণ ভালোবাসে, মানে আমার খেয়াল রাখে, আমি টাইমে টাইমে খাই কি না, মানে ও মানে আমার বন্ধুর মতন, ওর সাথে কারোর তুলনা হয় না, ঠিক আছে। কিন্তু বিশ্বাস করো, এই যে মানে যতই টাকা পয়সা থাক না কেন, যতই বড়লোক হোক না কেন মানুষ, সবার মনে কিন্তু কষ্ট জিনিসটা আছে। নয় কারো মানে সন্তান মারা যাচ্ছে, না হলে কারো মা বাবা, মানে কেউ না কেউ কাছের মানুষ তো হারিয়ে যেতেই থাকে। এটাই তো পৃথিবীর নীতি বলো। যতই ঠাকুরকে ডাকি না কেন, কিন্তু কাছের মানুষগুলো ঠিক হারিয়ে যায়। হয়তো কোনো পাপের ফল, মানুষ যখন কোনো পাপ করে তার ফল হচ্ছে কি এরকমই হয় যে কাছের মানুষগুলো হারিয়ে যায়। তখন সে বুঝতে পারে যে আমি নিশ্চয়ই কোনো পাপ করেছিলাম।
আর এই যে আমি এত কিছুর পরেও ভিডিও করছি, আমি ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করছি, কেন বিশ্বাস করো আমি চাইছি যে আমার মনটা একটু হালকা হোক। এই কথাগুলো বলে আমি পারছি না, মানে ওদেরকে ছাড়া আমি বাঁচতে পারছি না, একদম বাঁচতে পারছি না। মানে আমি কাউকে বোঝাতে পারছি না যে আমি আমার বাচ্চাটাকে কতটা ভালোবাসি। তোমরা ঠাকুরের কাছে প্রার্থনা করো, তোমাদের কাছে আমি ভিক্ষা চাইছি যে যাতে আমি আমার ছেলেকে যেমন হোক করে হোক ফিরে পাই, ওকে যেন আবার আমি ফিরে পাই। এটা তোমাদের কাছে আমার অনুরোধ, আমি তোমাদের কাছে ভিক্ষা চাইছি, বিশ্বাস করো আমার ছেলেকে যেন আমি ফিরে পাই, খুব তাড়াতাড়ি ফিরে পাই। তোমরা শুধু একটু আমার হয়ে ঠাকুরের কাছে বলো, তোমরা শুধু একটু বলো যে আমি যেমন হোক করে হোক আমার ছেলেকে যেন আমি ফিরে পাই। তোমরা প্লিজ একটুখানি বলো, কারণ ওকে ছেড়ে আমি থাকতে পারছি না, ওকে ছেড়ে আমি একদমই বাঁচতে পারবো না। যারা মা হয় তারাই একমাত্র বোঝে যে কতটা কষ্ট কাউকে ছেড়ে থাকা, কাছের মানুষটা হারিয়ে গেলে কতটা কষ্ট হয়, যার হয় সেই বোঝে। আর এই যে দেখো আমি কিন্তু ঠাকুরকে স্নান করাচ্ছিলাম, তো একটুখানি ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি, তো এটা ওর জন্য শেয়ার করেছি। আমি সপ্তাহে একদিন করে মাকে বাবাকে সবাইকে স্নান করিয়ে দিই, তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো আমি ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি।